আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটা নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এখানে প্রায় 1596 জন লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম সাহায্যকারী, পদসংখ্যা 1596 জন। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকা দরকার। এসএসসি সমমান সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি টেস্ট কোর্স পাস থাকতে হবে এবং কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএর নিম্ন নয়। এখানে দেখতে পাচ্ছেন যে 3.00 উপরে হচ্ছে প্রথম বিভাগ এবং 2.00 থেকে 3.00 পর্যন্ত হচ্ছে দ্বিতীয় বিভাগ। এখানে আপনি যদি 2.00 পান তাহলে আপনি আবেদন করতে পারবেন, 2 পয়েন্টের নিচে হলে আর আবেদন করতে পারবেন না। অনলাইনে আবেদন শুরু 24/11/2025, মানে 24 তারিখ আজকে নভেম্বর মাসের 2025 সালে, মানে আজকে থেকে শুরু, সকাল 10টা থেকে শুরু হবে অনলাইনে আবেদন। এবং অনলাইনে আবেদন শেষের তারিখ 15/12/2025, মানে ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত থাকবে, বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন করতে মোট খরচ হবে 56 টাকা। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে থাকে, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে রাখুন আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পাওয়ার জন্য।